স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। এবারে জানাবো খবরের বিস্তারিত। ভোটের মাঠে তৈরি হচ্ছে নতুন সব নির্বাচনী সমীকরণ। বিএনপির তিন দশকের রাজনৈতিক মিত্র জামাত এবার হতে পারে দলটির প্রধান প্রতিপক্ষ। ভোট ও জোটের খেলায় কদর বেড়েছে ছোট দলগুলোর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলছেন, স্বৈরাচার হাসিনা বিরোধী প্রতিটি দলের সঙ্গেই যোগাযোগ রাখছেন তারা। আর জামায়াতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জানান, শুধু রাজনৈতিক দল নয়, দেশের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিদের নিয়ে বৃহৎ পরিসরে নির্বাচনে যাওয়ার পরিকল্পনা রয়েছে তাদের।
সময় যত গড়াচ্ছে রাজনীতির মাঠে ততই উত্তাপ ছড়াচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গ।
প্রতিটি নাগরিক সরাসরি ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করার সক্ষমতা অর্জন জরুরি।
অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর থেকে রাজনীতির মাঠে সবচেয়ে বড় আলোচনা ছিল দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী বিএনপি আর জামায়াতের মধ্যকার দূরত্ব। দিন যত যাচ্ছে সেই দূরত্ব স্পষ্ট হয়েছে আরও। নির্বাচনকে ঘিরে ভোটার জোটের নতুন রূপরেখা দাঁড় করাবার চেষ্টা করছে তারা। ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে নিজ বলয়ে আনার চেষ্টা তাই দুই দলেরই। বরিশালে ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ রেজাউল করিমের সঙ্গে জামায়াত আমিরের সাক্ষাৎ, ঢাকায় চরমোনাই পীরের সাথে সাক্ষাৎ করেন বিএনপির মহাসচিব। খবর আছে পর্দার অন্তরালেও যোগাযোগ চলছে তাদের মধ্যে। তবে মুফতি রেজাউল করিমের সঙ্গে জামায়াত আমিরের দেখা নিছক সৌজন্য সাক্ষাৎ মন্তব্য করে জোটবদ্ধ নির্বাচন নিয়ে দলটির ভাবনার কথা জানান জামায়াতের নায়েবে আমির।
জামাত ইসলামী তিনশো আসনেই নির্বাচন করার জন্য প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছে। সেটা জোটের ভিত্তিতে হইতে পারে, সেটা সিট আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে হইতে পারে এবং সকল ধরনের রাজনীতি অরাজনৈতিক ভালো মানুষগুলোকে অ্যাকোমোডেট করে আমরা নির্বাচনটি করতে চাই।
আর পাঁচ আগস্ট পরবর্তী Bangladesh এ স্বৈরাচার বিরোধী প্রতিটি দলকেই নিজেদের রাজনৈতিক সহযোদ্ধা বলে মনে করে বিএনপি।
জোট গঠনের বিষয়টা কিন্তু এটা নূতন কিছু না। শেখ হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের সাথে কিন্তু অনেক দল ছিল। এখন যদি নির্বাচন ঘোষিত হয়, কারা কারা আমাদের সাথে একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবেন সেটা কিন্তু শিডিউল ঘোষণার আগে বলা যাবে না। আমরাও কথা বলছি, জামাত ইসলামও কথা বলছে।
ব্যালটে নৌকার উপস্থিতি থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে উত্তর এড়িয়ে তারা জানান, ভোটের আগে আওয়ামী লীগ নেতাদের সীমাহীন দুর্নীতির বিচার হওয়া উচিত।
পনেরো বছর যাবৎ যে কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, স্বাভাবিকভাবে আমরা চাইব যেগুলো অন্যায় দেশের আইনের বিরুদ্ধে গায়ের জোরে করেছে, তাদের অবশ্যই বিচার হওয়া উচিত।
যারা গত পনেরো বছরে মানুষকে নির্বাচন করতে দেয়নি এবং অন্যায়ভাবে পনেরো বছর শাসন করেছে, তাদের সেই বিচারটি হওয়া উচিত। সেই বিচারের পরে যদি দেখা যায় যে জনগণ তাদেরকে গ্রহণ করছে, সেটা জনগণ ডিসাইড করবে।
আরও এক মতের মিল আছে এই দুই রাজনৈতিক দলের, নির্বাচনে কোনো বিদেশি হস্তক্ষেপ চান না তারা।
কোনো বিদেশি হস্তক্ষেপ আমরা যাতে আসতে না পারে, সবাইকে সচেতন থাকা উচিত। তবে যেহেতু পৃথিবী আজকে একটা
Mizan Ahmed, D B C news, Dhaka.
ভোটের মাঠে তৈরি হচ্ছে নতুন নির্বাচনী সমীকরণ। বিএনপির তিন দশকের রাজনৈতিক মিত্র জামাত এবার হতে পারে দলটির প্রধান প্রতিপক্ষ। এ বিষয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন সিনিয়র রিপোর্টার মিজান আহমেদ। মিজান, আমরা দেখছি যতই সময় গড়াচ্ছে ততই জমতে শুরু করেছে ভোট এবং জোটের খেলা। কি বলছেন বিএনপি এবং জামাতের নেতারা?
যেমনটি আপনি জানতে চাচ্ছিলেন, আসলে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সবচেয়ে উৎসবমুখর দিনটি কিন্তু ভোটের দিন এবং Bangladesh এর স্বাধীনতা পরবর্তী সময় এখন পর্যন্ত কিন্তু বারোটি নির্বাচন হয়েছে। তবে সেই বারোটি নির্বাচনের মধ্যে একানব্বই থেকে দুই হাজার আট পর্যন্ত এই নির্বাচনগুলো ছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এবং সেই নির্বাচনগুলোই কিন্তু দেশে বিদেশে গ্রহণযোগ্যতা পেয়েছে এবং সেই ধারাবাহিকতায় বলতে হয় যে এবারও কিন্তু রাজনীতির পালে সেই ভোটের দক্ষিণা হাওয়া লেগেছে এবং যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলের শীর্ষ নেতারা ঘর গোছানোর পাশাপাশি তারা মাঠ গোছানোর কাজেও কিন্তু ব্যস্ত হয়েছেন এবং সেই ধারাবাহিকতায় তারা ছোট যে ধর্মভিত্তিক দলগুলো আছে সেই দলগুলোর সাথে তারা যোগাযোগ করছেন এবং দেখা যাচ্ছে যে কেউ যোগাযোগ করার পর অপর পক্ষ সেই দলের সাথে যোগাযোগ করছেন। যেমনটি আমার স্টোরিতেই ছিল যে চরমোনাইয়ের পীরের সাথে কিন্তু একুশ জানুয়ারি কিন্তু সাক্ষাৎ করেন জামায়াত আমির এবং বরিশালে জামায়াতের একটা অনুষ্ঠান ছিল এবং সেই অনুষ্ঠানের পর থেকে তিনি সেই তার সাথে সাক্ষাৎ করেন এবং এরপরে দেখলাম আমরা সাতাশ জানুয়ারি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও সাক্ষাৎ করলেন। এর আগেও ঠিক একই ধরনের ঘটনা ঘটেছিল খেলাফত মজলিসের বিষয়ে। তো এই ক্ষেত্রে কিন্তু রাজনৈতিক দলের শীর্ষ নেতারা যেমনটি বলছেন যে তারা সৌজন্য সাক্ষাৎ করছেন, কিন্তু আদতে এটা সৌজন্য সাক্ষাৎ বলে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের মনে হচ্ছে না। কেন মনে হচ্ছে না তারও একটি ব্যাখ্যা আপনাকে দিতে পারি। সেটি হচ্ছে যে যে পারস্পরিক আলোচনাগুলো হচ্ছে সেই আলোচনার পরবর্তীতে আমরা দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু দশ দফার একটি ঘোষণাও দিয়েছেন, একটি যুগপৎ ঘোষণা। এই যুগপৎ ঘোষণার মধ্যে দিয়ে কিন্তু একটা মেটাফরিক সিগন্যাল জনগণের পক্ষে আসে যে আসলেই তাদের মধ্যে একটি সমঝোতার পথরেখা তৈরি হয়েছে। তো এই পথরেখা সামনের দিনগুলোতে কতটুকু কোন পর্যায়ে যাবে তা এখনও সুনির্দিষ্ট করে বলা সম্ভব নয়, তবে তারা যে একটা চেষ্টা করছেন এটা নিঃসন্দেহে বলা যায়।
মিজান, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো যে বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র এবার প্রধান প্রতিপক্ষ হিসেবে ভোটের রাজনীতিতে আবির্ভূত হবার চেষ্টা করছে, এই বিষয়টি কিভাবে দেখছেন?
আসলে বিএনপি এবং জামায়াতের যে সখ্যতা, সেই সখ্যতার যাত্রা শুরুটা কিন্তু উনিশশো একানব্বই সাল থেকে যখন বিএনপির আসন সংকট ছিল সরকার গঠনের ক্ষেত্রে, সেক্ষেত্রে জামাত তখন নিঃশর্ত সমর্থন প্রদান করে এবং সেই নিঃশর্ত সমর্থনের পর থেকেই বিএনপি এবং জামাতের মধ্যে যে সখ্যতা তৈরি হয়, সেই সখ্যতা মধ্যবর্তী পর্যায়ে এসে যখন বিএনপি ক্ষমতায়, বিশেষ করে দুই হাজার একে যখন বিএনপি ক্ষমতায় আসে, তখন আওয়ামী লীগের সাথে যুগপৎ আন্দোলনে নামে, তখন একটু ভাটা পড়ে। পরবর্তীতে আবার কিন্তু সেই ভাটা কাটিয়ে উঠে আবার সেই সখ্যতার বলয় তৈরি হয় এবং বিগত পনেরো বছরে কিন্তু সেই সখ্যতা আরও গাঢ় হয়েছে, কারণ আওয়ামী লীগ বিরোধী রাজনীতিতে তারা একসাথে রাজনীতিতে ছিলেন এবং সেই কারণে এবারই প্রথমবার আমরা দেখতে পাচ্ছি যে জামায়াত প্রতিপক্ষ হিসেবে নিজেদের দাঁড় করাবার চেষ্টা করছে এবং তারা বলছে যে তারা তিনশো আসনেই প্রার্থী দেবে। এবং এর দুটো কারণ হতে পারে, একটি হচ্ছে যে ভোটের মাঠে আসলে চিরস্থায়ী বন্ধু বা চিরস্থায়ী মিত্র বলে কোনো কিছু নেই, রাজনৈতিক প্রয়োজনে যে যাকে বেছে নেয় সেটা হচ্ছে ভোটের প্রয়োজনে নিতে হয়। আরেকটি
মিজান, এই যে এই জায়গায় আপনি বললেন যে তিনশো আসনে জামাত নির্বাচন করবে বলে জানিয়েছে, প্রথমবার এই ধরনের সিদ্ধান্ত কিভাবে দেখছেন রাজনীতিবিদরা?
হুম জামাতের মতো একটি দল তিনশো আসনের প্রার্থী দেওয়ার সক্ষমতা কতটুকু আছে সে বিষয় নিয়ে হয়তো রাজনৈতিক বিশ্লেষকরা ভালো বলতে পারবেন, তবে পার্থপক্ষে এ ধরনের প্রস্তুতি কিন্তু এই দলটির আগে ছিল না এবং অতীতেও যে রাজনীতি তারা করেছে এবং যেই ভোটের তারা অংশগ্রহণ করছে সেক্ষেত্রে কিন্তু এই ব্যাপকতা ছিল না। তবে এবার তাদের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে, বিশেষ করে নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি যেমনটি জানিয়েছেন যে এবার তারা ছোট দলগুলোকে যেমন সঙ্গে নিতে পারেন, ঠিক তেমনিভাবে দেশের সর্বজন শ্রদ্ধেয় যে বরেণ্য ব্যক্তিত্ব রয়েছে তাদেরকেও তারা আসন দিতে চান এবং তাদেরকেও তারা নিয়ে বৃহৎ পরিসরে তারা রাজনীতির মাঠে আবির্ভূত হতে চান। এবং এই ক্ষেত্রে কিন্তু তাদের অনেকগুলো ইফস অ্যান্ড বাটস রয়েছে যেগুলো আসলে সময়ের সাথে সাথে হয়তো আমরা দেখতে পাবো।
আর মিজান, এই যে নির্বাচন অনুষ্ঠান নিয়ে তো বিএনপির সময়সীমা আমরা জানি, জামাত কি বলছে এ নিয়ে?
বিএনপির ক্ষেত্রে বিএনপি তো পাঁচ আগস্ট নির্বাচন চায়, পাশাপাশি তারা জুলাই আগস্ট দুটো মাসকেই বলেছে এবং এর কারণটা হচ্ছে তারা এটাকে একটা ঐতিহাসিক দিন হিসেবে চিরস্মরণীয় করে রাখার জন্যই কিন্তু তারা এটা অন্তর্বর্তী সরকারের প্রতি একটা পরোক্ষভাবে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতোই তারা এই দিনটিকে ঠিক করেছে, যেটি রাজনৈতিক বিশ্লেষকরা দাবি করছে। পাশাপাশি বিএনপির আরেকটি যুক্তি হচ্ছে, যেহেতু আমরা দেখেছি বিচারপতি সাবেক প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের অন্তর্বর্তী সরকার নব্বই দিনের মধ্যে নির্বাচন দিয়েছে, তাহলে কেন অন্তর্বর্তী সরকার পারবে না? এটা হচ্ছে বিএনপির দাবি। তবে জামায়াতের ক্ষেত্রে যে বিষয়টা জামাত এখনও বলতে চাচ্ছে যে কিছু সুনির্দিষ্ট সংস্কারের আগে নির্বাচনটি দেওয়া উচিত নয়, যাতে আরেকবার কেউ স্বৈরশাসক হয়ে না উঠতে পারে। তো এক্ষেত্রেই হচ্ছে এই দুই দলের একটু দূরত্ব রয়েছে নির্বাচন কবে হবে সে বিষয় নিয়ে।
মিজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। একদিকে অনিশ্চয়তায় বিনিয়োগ পরিস্থিতি খারাপ, কমেছে কর্মসংস্থান, অন্যদিকে মজুরির তুলনায় মূল্যস্ফীতি দ্বিগুণ। অর্থনীতির এমন বাস্তবতা তুলে দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরার তাগিদ দিয়েছে সিপিডি। রাজনৈতিক অর্থনৈতিক সংস্কার সমান্তরালে রেখে শুধু নির্বাচন কেন্দ্রিক সংস্কার নয়, রাজনৈতিক দলগুলোর মধ্যেও সংস্কার অপরিহার্য বলে মনে করে প্রতিষ্ঠানটি।
বিশ্ববাজারে যে ব্র্যান্ড বায়াররা আছে তাদের
Bangladesh এর অর্থনীতি দুই হাজার চব্বিশ পঁচিশ সংকটময় সময়ে প্রত্যাশা পূরণের চ্যালেঞ্জ শীর্ষক মিডিয়া ব্রিফিং ধানমন্ডি কার্যালয়ে।
দুর্বল রাখা, আর্থিক সংকট সামলানোর খাত সংকোচন, বাজেট ঘাটতি মেটাতে ব্যাংক ঋণের উপর অত্যধিক নির্ভর, ব্যাংকগুলিতে তারল্যের সংকট, নিত্য প্রয়োজনীয় পণ্যের উচ্চ মূল্য, সীমিত বিনিয়োগ পরিস্থিতি এবং বৈদেশিক রিজার্ভের হ্রাস।
আয়োজক বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Centre for Policy Dialogue C P D, যেখানে তথ্য উপাত্তের মাধ্যমে অর্থনীতির বর্তমান চিত্র তুলে ধরা হয়। প্রতিষ্ঠানটি বলছে, অন্তর্বর্তী সরকার অর্থনৈতিক সংস্কারে বিভিন্ন পদক্ষেপ নিলেও জনজীবনে স্বস্তি দিতে পারেনি। মজুরির তুলনায় মূল্যস্ফীতি দ্বিগুণ, বাজার নিয়ন্ত্রণে কঠোর হতে পারেনি সরকার, রাজস্ব আয়ে ব্যাপক পতন। সিপিডি মনে করে অর্থনীতির উন্নতি নির্ভর করছে রাজনৈতিক সংস্কারের উপর।
রাজনৈতিক সংস্কার আর অর্থনৈতিক সংস্কারের মধ্যে তো আর বৈপরীত্য নাই, একটা আরেকটা সাথে আমার মনে হয় যে সমান্তরালভাবেই চলতে হবে। আমাদের রাজনৈতিক সংস্কারও করতে হবে, অর্থনৈতিক সংস্কারও করতে হবে।
রাজনৈতিক অনিশ্চয়তায় বিনিয়োগে মন্দা, কর্মসংস্থান কমেছে। সামনে এগোতে নির্বাচনে যাওয়া দরকার বলে মনে করে সিপিডি।
যখন আপনার জনগণের ম্যান্ডেট থাকে না তখন কিন্তু বেশি দিন কোনো সরকার থাকতে পারে না। তো সেই জন্যই তাই বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে। তো ওই ট্রানজিশন পিরিয়ডের সাথে অনিশ্চয়তা একটা ওতপ্রোতভাবে জড়িত। এটা আপনি ব্যবসায়ের ক্ষেত্রে বললেন, আপনার আমার ব্যক্তিগত পর্যায়ে অনেক সিদ্ধান্তও কিন্তু নির্ধারিত হয় এই অবস্থার প্রেক্ষিতে। এবং ব্যবসা কিংবা বিনিয়োগ কখন হয়, নিশ্চয়তাটা, স্টেবিলিটি খুবই ইম্পর্টেন্ট।
স্বাভাবিক অবস্থায় ফিরতে লাইফ সাপোর্টে থাকা ব্যাংকগুলো বন্ধ করে দেওয়ার সুপারিশ প্রতিষ্ঠানটির। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত খেলাপি ঋণ চলতি অর্থবছরে শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দের চেয়ে দুই দশমিক সাত গুণ বেশি।
ঋণ খেলাপি হলো কিন্তু সে আরেকটা ব্যবসার নামে ঋণ নিচ্ছে, কিন্তু আসলে একই ব্যক্তি। তো এই ধরনের একই ব্যক্তি
অর্থনীতির এমন বেহাল দশায় ব্যয়ের লাগাম টেনে ধরতে সরকারকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসার পরামর্শ দিয়েছে C P D.
উদ্যোগ নেওয়ার কথা আমরা শুনছি, ইচ্ছাকৃত খেলাপিদের ঋণ লেনদেন বন্ধ করা এবং
Meher Moni, D B C news, Dhaka.
দ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়ায় না গেলে ক্রমেই অবনতি হতে থাকা অর্থনীতি আরও সংকটে পড়বে বলে মনে করে সিপিডি। আরও বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন সিনিয়র রিপোর্টার মেহের মনি। মেহের, সিপিডির মতো আর্থিক গবেষণা প্রতিষ্ঠান কেন রাজনৈতিক সংস্কারের দাবি জানাচ্ছে, আর রাজনৈতিক সংস্কারের সাথে আসলে অর্থনৈতিক সংস্কার কেন দরকার?
ঈশিতা, আজকে যে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি তারা যে দাবিটি তুলেছে যে গণতান্ত্রিক একটা প্রক্রিয়ায় যাওয়ার জন্য, এটা এটা এই এটাকে ব্যাখ্যা করার জন্য আমি আগে আপনাকে জানিয়ে রাখতে চাই যে যে কোনো অর্থনৈতিক সমস্যা এটি সামাজিক সমস্যায় রূপান্তরিত হতে সময় লাগে না। অর্থাৎ আজকে যেটি যেই কারণে তারা বলছে যে গণতান্ত্রিক একটি প্রক্রিয়া যাওয়ার কথা, অর্থাৎ তারা যে গণতান্ত্রিক একটি একটি নির্বাচনের মধ্যে দিয়ে একটি নির্বাচিত সরকার আসার কথা বলছে, এটা এটার পেছনে তারা বলছে যে যে ধরনের বিনিয়োগ দরকার বা যে ধরনের বিনিয়োগ হওয়ার কথা সেগুলো তো হচ্ছে না, বরং বিনিয়োগের পরিস্থিতি খুবই খারাপ। আপনাকে জানিয়ে রাখি, গতকালকে বেপজা, সরকারের একটি প্রতিষ্ঠান বেপজা, তারা একটি প্রতিবেদনে বলেছে যে একাত্তর শতাংশ গত জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত একাত্তর শতাংশ বিনিয়োগ কমে গেছে এবং সবচেয়ে বেশি যেগুলোতে নিরাপত্তা, বিনিয়োগের ক্ষেত্রে নিরাপত্তা পেয়ে থাকে যে যেগুলো হচ্ছে যেই প্রতিষ্ঠানগুলো বা যেই জায়গাগুলো সেখানে দেখা যাচ্ছে যে সেখানেও কমে গেছে। বেপজার অধীনে যে প্রতিষ্ঠানগুলো সেগুলোতেও বিনিয়োগ কমে গেছে। এটার কারণ হলো যে ব্যবসায়ীরা আসলে ভয় ভীতিতে আছে। তা আমরা যখনই ব্যবসায়ীদের সাথে কথা বলি তারা বলে যে ব্যবসায়িক ক্ষেত্রে তারা বিনিয়োগ করতে ভয় পাচ্ছে, কারণ এই পরিস্থিতিটা অনিশ্চিত। সিপিডিও একই কথা বলছে, অর্থাৎ সিপিডি যে ধরনের কথাগুলো বলছে এগুলো ব্যবসায়ীরাও একই ধরনের কথা বলছে এবং সরকারের বিভিন্ন যে আর্থিক প্রতিষ্ঠানগুলো তাদের তাদের কেউ একই সুরেই আমরা কথা বলতে দেখছি। অর্থাৎ বিনিয়োগের ক্ষেত্রে একটি মন্দা এবং একটি নেতিবাচক অবস্থা চলছে এবং এটি ব্যাপকভাবে, এবং এর প্রভাবে যেটি হয়েছে যে রাজস্ব আহরণ ব্যাপকভাবে কমে গেছে। এই চলতি অর্থ বছরে এ পর্যন্ত যে ধরনের রাজস্ব আহরণ চিত্র আমরা দেখছি সেটি যদি গত অর্থ বছরের সাথে একই সময়ের সাথে তুলনা করা যায় তাহলে দেখা যায় যে সতেরো পার্সেন্ট কম, অর্থাৎ এই অর্থ বছরে এ পর্যন্ত তিন শতাংশের বেশি, খানিকটা বেশি প্রবৃদ্ধি হয়েছে, সেখানে গত বছরে এটি সতেরো শতাংশ প্রবৃদ্ধি ছিল রাজস্ব আয়। এই পরিমাণ ঘাটতি এখন বাকি সময়টাতে আপনি বাজেট যেই যে বাজেট দিয়েছেন সেটি পূরণ, সেটি বাস্তবায়ন করতে গেলে যে ধরনের অর্থের সংস্থান দরকার সেটি ক্ষেত্রে রাজস্ব লাগবে। এখন রাজস্বের যে আদায় করতে হবে বাকি ছয় মাসে পঁয়তাল্লিশ শতাংশ প্রবৃদ্ধি করতে হবে রাজস্ব বোর্ডকে। এখন এই পরিমাণ প্রবৃদ্ধি করতে গেলে তাদের যে পরিমাণ অর্থের দরকার এই পরিমাণ অর্থ তো আপনাকে বিনিয়োগ বিনিয়োগের মাধ্যমে আসতে হবে। এখন বিনিয়োগ যদি না হয় তাহলে এই অর্থনৈতিক সংকটগুলো কিভাবে উত্তরণ হবে? সেই জন্য সিপিডি বলছে যে শুধুমাত্র ব্যবসায়ীরা যেহেতু বলছে এবং সবাই সকলেই বলছে যে বিনিয়োগ দরকার, বিনিয়োগের জন্য একটি আস্থাশীল পরিবেশ দরকার এবং এই জন্য তারা হচ্ছে রাজনৈতিক একটি সরকার চায় যেখানে তারা আশ্বস্ত হবে, বিভিন্ন ধরনের নীতি নির্ধারণী যেগুলো নিবে বিনিয়োগের জন্য সেগুলো তো এখন তারা দেখতে পাচ্ছে না, যে কারণে তাদের দাবি একটি রাজনৈতিক সংস্কার, একটি রাজনৈতিক সরকার আসবে এবং সংস্কার করবে।
জি মেহের, আপনার উত্তর আমি একদমই পরিষ্কার। এক্ষেত্রে আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই যে সিপিডি সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা না দেওয়ার পক্ষে এই মুহূর্তে মহার্ঘ ভাতা দিতে আসলে সমস্যা কোথায়?
আপনি ঠিকই প্রশ্নটা করেছেন যে মহার্ঘ ভাতা আসলে এটি একটি বাড়তি বোঝা হয়ে যাবে, কারণ আপনাকে একটু আগে আমি যেহেতু বললাম যে সরকারের রাজস্ব আদায় খুবই কম এই অর্থ বছরে, সেইখানে আপনি আবার নতুন করে আরেকটি বাড়তি ব্যয়ের কথা বলছেন, বাড়তি অতিরিক্ত অর্থের কথা বলছেন যেটি দিয়ে মহার্ঘ ভাতা দিতে হবে। এখন সিপিডি বলছে যে চলতি অর্থ বছরে যে এই যে রাজস্ব অর্থের যে সংকট, এটি সংকট মোকাবেলা করার জন্য আপনাকে আর্থিক যে আপনি কর্মসূচিগুলো নিয়েছেন এডিপি বাস্তবায়ন থেকে শুরু করে অন্যান্য, সেগুলোকে যৌক্তিক যৌক্তিকরণ করার কথা বলছে। যতটা আপনি পারেন এখানে অপ্রয়োজনীয় ব্যয়গুলো কমিয়ে নিয়ে আসা, যেমন অতিরিক্ত কেউ যদি বিদেশ ভ্রমণ করতে চায় বা ব্যয়বহুল ভ্রমণ, কেনাকাটা, গাড়ি কেনাকাটা, এই ধরনের জিনিসগুলোকে তারা যৌক্তিকীকরণ করতে বলছে। অর্থাৎ যেগুলো প্রয়োজন সেগুলোই, খুব প্রয়োজন যেগুলো সেগুলোই তারা রেখে বাকি জিনিসগুলোকে আসলে তারা বলছে যে এগুলো যৌক্তিকরণ করা দরকার। বরং এখন যে এখন যে তারা বল সিপিডির হিসেবে বলছে যে মজুরির তুলনায় মূল্যস্ফীতি এখন দ্বিগুণ, বরং গরিব মানুষ কষ্টে আছে সেই জায়গাটাতে সাপোর্ট দেওয়া দরকার, নিম্ন আয়ের মানুষ, কম আয়ের মানুষকে সাপোর্ট দেওয়া দরকার। কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের এই মুহূর্তে মহার্ঘ ভাতার চেয়ে ওই জায়গাটা গুরুত্বপূর্ণ। ফলে সিপিডি মনে করে এই জায়গাগুলো যৌক্তিকরণ করা দরকার, মহার্ঘ ভাতা না দিয়ে দরিদ্রদের বেশি সহায়তা করা।
মেহেরমণি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। ভোটের হাওয়া লেগেছে ময়মনসিংহ মহানগরীতে। দমন পীড়নে কোণঠাসা বিএনপি জামাত দেড় দশক পর ফুরফুরে মেজাজে। বিএনপি নেতারা নির্বাচনের জন্য প্রস্তুত থাকলেও দল চলছে আহ্বায়ক কমিটি দিয়ে। সভা সমাবেশের পাশাপাশি যোগ্য প্রার্থীর খোঁজে নেমেছে জামাত। আর মানুষের অধিকার ও জনসমর্থন যোগাতে কাজ করছে বৈষম্য বিরোধীরা। সুশীল সমাজ বলছে, জনগণের মুক্তির প্রত্যাশায় যে বিপ্লব, রাজনৈতিক দলগুলোকে তা ধারণ করে কাজ করতে হবে।
জুলাই বিপ্লবের পর ব্যাপকভাবে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে ময়মনসিংহে। বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ছাড়া অন্য রাজনৈতিক দলগুলো মাঠে বেশ সক্রিয়। তবে ত্রয়োদশ সংসদ নির্বাচনকে ঘিরে মহানগরে বিএনপি ও জামায়াত ইসলামীর তৎপরতা বেশি। জামায়াত দল হিসেবে মাঠে আছে বেশ শক্ত অবস্থানে। তাদের কর্মী সমাবেশ থেকে শুরু করে সব অনুষ্ঠানে রয়েছে সরব উপস্থিতি। তবে ময়মনসিংহ চার আসনে প্রার্থী কে হবেন তা এখনও খোলাসা হয়নি।
আমরা জনগণের পক্ষ থেকে ব্যাপক সাড়া পাচ্ছি। নির্বাচন কেন্দ্রিক দল হিসেবে জামাত ইসলামী সর্বাবস্থায় প্রস্তুত। নির্বাচনকে কেন্দ্র করে তাদের যে কার্যক্রম আছে, নির্বাচনের প্রার্থী বাছাই কার্যক্রম, তারপরে তাদেরকে মানে তাদের জন্য সাংগঠনিক প্রোগ্রাম দেয়া, এগুলো সংগঠন থেকে আসলে অনেক দিন থেকেই আমরা করছি।
বিএনপি ও তাদের অঙ্গ সংগঠনগুলো আগের চেয়ে অনেক চাঙা। যদিও ময়মনসিংহ উত্তর, দক্ষিণ ও মহানগর চলছে আহ্বায়ক কমিটি দিয়ে, যেখানে রয়েছে দ্বিধাবিভক্তি। মহানগর কমিটির আহ্বায়ক শফিকুল ইসলাম ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু ওয়াহাব আকন্দের মধ্যে চাপাকন্দল থাকলেও একসাথে দলীয় কর্মসূচিতে অংশ নিচ্ছেন তারা। আগামী নির্বাচনে এই দুইজন ছাড়াও যুগ্ম আহ্বায়ক এম এ হান্নান খানও মনোনয়ন চাইতে পারেন। নেতারা বলছেন, নির্বাচনের পাশাপাশি কাউন্সিলের জন্য প্রস্তুত হচ্ছে দল।
নির্বাচন ছাড়া তো মানুষের ভাগ্য পরিবর্তন হবে না। সুতরাং সেই ব্যাপারে আমাদের সবসময় প্রস্তুতি ছিল। কর্মী যারা রয়েছেন তারা তাদের পরিশ্রম, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে দলীয় প্রার্থী জয় করার জন্য সবসময় তারা নিবেদিত।
আমাদের ওয়ার্ড পর্যায়ে আঞ্চলিক কমিটি, ইউনিয়ন এবং থানা, জেলা সব পর্যায়ে আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। সাংগঠনিক রূপরেখা বাস্তবায়ন এবং নির্বাচনের জন্য আমরা সর্বতোভাবে আমরা শতভাগ প্রস্তুত আছি ইনশাল্লাহ।
নানা কর্মসূচি নিয়ে মাঠে তৎপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। কোনো সাংগঠনিক কাঠামো না থাকলেও জনসমর্থন তৈরি ও মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করছেন তারা।
এমন একটা Bangladesh তৈরি করব যেখানে আমাদের শান্তি এবং সাম্যের Bangladesh তৈরি করব।
জনমানুষ থেকে ভবিষ্যৎ যে Bangladesh, সেই Bangladesh এর প্রস্তাবনা নেওয়া হচ্ছে। সেই প্রস্তাবনার মাধ্যমে কিরূপ Bangladesh জনগণ চাই, সেই বিষয়ের ভিত্তিতে আগামীর আমাদের কার্যক্রম আগাবে।
রাজনৈতিক দলগুলোকে জনগণের স্বার্থে আরও বেশি সক্রিয় থাকার পরামর্শ সুশীল সমাজের।
আমরা চাই জনগণের স্বার্থে তারা আরো বেশি বেশি তাদের দলীয় কার্যক্রমে সক্রিয় হবেন, পাশাপাশি জনগণের যে অধিকার সেই অধিকারগুলো নিয়েও তারা কাজ করবেন।
সংস্কার বা নির্বাচন যাই হোক না কেন, রাজনৈতিক দলগুলোকে জনগণের অধিকার নিয়ে কাজ করার তাগিদ সাধারণ মানুষের। D B C news desk.
সীমান্ত হত্যা এবং অসম চুক্তি সংশোধন সহ দুই দেশের সীমান্তে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করবে Bangladesh. আগামী সতেরোই ফেব্রুয়ারি দিল্লিতে তিন দিন ব্যাপী সীমান্ত সম্মেলনে গুরুত্ব পাচ্ছে বিষয়গুলো। এ নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বৈঠকের পর বিষয়বস্তু তুলে ধরেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আগামী ফেব্রুয়ারি সতেরো থেকে বিশ তারিখ পর্যন্ত তিন দিনব্যাপী ভারতের নয়াদিল্লিতে পঞ্চান্নতম বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সম্মেলনে Bangladesh ভারত সীমান্ত সংক্রান্ত দ্বিপাক্ষিক বিষয় ও Bangladesh এর কৌশল নির্ধারণে প্রস্তুতিমূলক আন্তঃমন্ত্রণালয় সভা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সংশ্লিষ্ট বিভাগ ও সংস্থার শীর্ষ কর্মকর্তাদের নিয়ে দুই ঘণ্টাব্যাপী বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পরে সংবাদ সম্মেলনে তিনি বৈঠকের বিষয়বস্তু নিয়ে কথা বলেন গণমাধ্যমের সাথে।
ওই চুক্তিটা কিছুটা অসম চুক্তি আমরা সাইন করে ফেলছি। এগুলি কেন তো বাতিল যেন করা হয় এই জন্য তাদের আমরা বলবো। এই
সীমান্তে অবৈধ অনুপ্রবেশ ও পিলার স্থাপন নিয়ে সরকারের অবস্থানের কথাও জানান তিনি।
সীমান্ত হত্যা ও সীমান্ত নিরস্ত্র বাংলাদেশি নাগরিকদের উপর গুলি চালান, আহত বন্ধ করা, সীমানা লঙ্ঘন করে অবৈধভাবে পারাপারের চেষ্টা করে, এই জিনিসটাগুলি যেন না হয় এই এ ব্যাপারে আলোচনা হবে।
স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, Bangladesh এর অবৈধ বসবাসরত ভারতীয় নাগরিকদের পাশাপাশি দেশটির সাথে দ্বিপাক্ষিক অসম চুক্তির পুনঃসংশোধন নিয়েও সীমান্ত সম্মেলনে আলোচনা হবে।
যারা এই ভিসা ছাড়া আছে আমাকে Bangladesh এ, তারা আস্তে আস্তে চলে যাচ্ছে। আর একত্রিশ তারিখ পর্যন্ত আমরা তাদের দিচ্ছি যে যারা প্রপার ই দিয়ে এই ফাইন দিয়ে চলে যেতে পারবে, তারপরে যদি তারা থাকে তাকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বর্ডার পিলার স্থাপনের মাধ্যমে সীমানা নির্ধারণ করা, ওখানে একটু একটু সমস্যা আছে, ওইটা নিয়েও একটু আলোচনা হবে।
কথা বলেন বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান। জানান, দ্বিপাক্ষিক যে কোনো বিষয়ে Bangladesh এর অবস্থান হবে পরিষ্কার, ছাড় দেওয়া হবে না স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয়ে।
Border killing one of the main agenda. অন্যান্য রিভার ডিসপিউট যেগুলো ওরা এখন ডিমার্কেশন করছে না, ওগুলো মেইন এজেন্ডা। মোট কথা আমরা ওই যে যেটা বললেন, কোনো ছাড়
Shah Emon, D B C news, Dhaka.
Malaysia যেতে না পারা কর্মীদের পাঠানোর প্রক্রিয়া শুরু হবে মার্চে। আঠারো হাজার শ্রমিকের মধ্যে প্রথমে নেওয়া হবে আট হাজার জনকে। বাকিদের বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেবে যৌথ কারিগরি কমিটি। এতে আশার আলো দেখছেন ভুক্তভোগীরা। এদিকে শ্রমিকদের বারবার প্রতারিত হওয়ার পেছনে সিন্ডিকেট চক্রের বিচার না হওয়াকে দুষছেন অভিবাসন বিশেষজ্ঞরা। অনিয়ম ঠেকাতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতের তাগিদ তাদের।
গত বছরে মে মাসের মধ্যে সব প্রক্রিয়া শেষ করার পরও সিন্ডিকেটের দৌরাত্ম্য, অতিরিক্ত বিমান ভাড়া সহ নানান জটিলতায় মালয়েশিয়া যেতে পারেনি আঠারো হাজার বাংলাদেশি কর্মী। মার্চ মাসের মধ্যে তাদের মালয়েশিয়া পাঠানোর প্রক্রিয়া শুরু করতে চায় সরকার। এজন্য প্রথম ধাপে ঠিক করা হয়েছে আট হাজার জনকে। এ ব্যাপারে কাজ করছে পররাষ্ট্র এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়।
সতেরো হাজারেরও বেশি আটকে পড়া বাংলাদেশি শ্রমিকদের তালিকার প্রেক্ষিতে মালয়েশিয়ার পক্ষ তাদের প্রাসঙ্গিক স্টেক হোল্ডারদের সাথে তথ্য যাচাই করে প্রাথমিকভাবে সাত হাজার নয়শো চৌষট্টি জন শ্রমিকের একটি তালিকা সম্পর্কে অবহিত করেছে, যাদের তারা প্রথম পর্যায়ে মালয়েশিয়া প্রবেশের জন্য যোগ্য হিসেবে চিহ্নিত করেছে।
আলোচনা চলছে, খুব বেশি দেরি হবে না। এটা ফেব্রুয়ারিতেই আশা করছি আমরা মোডালিটিটা ঠিক করতে পারবো আশা করি। মার্চ এপ্রিল নাগাদ আমার মনে হয় যে আমরা ব্রেক থ্রু করতে পারবো।
এতে আশার আলো দেখছেন মালয়েশিয়া যেতে না পারায় বাংলাদেশিরা।
আমাদেরকে মালয়েশিয়া পাঠাতে হবে, আমাদের অনেক টাকা পয়সা দিয়ে আমরা অনেক ক্ষতিগ্রস্ত, আমাদের এখনো বাঁচার কোনো অবস্থা নাই।
না, আমাদের দাবি একটাই, আমাদের মালয়েশিয়া পাঠাও, নাহলে আমাদের টাকা শান্তি।
তবে আগের ঘটনায় পুনরাবৃত্তি এড়াতে মালয়েশিয়া কর্মী পাঠানোর বিষয়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতের উপর জোর দিচ্ছে অভিবাসন বিশেষজ্ঞরা।
আপনি দেখেন বিএমইটি বা মিনিস্ট্রি, তাদের কাজ ছিল রেগুলেটরি অথরিটি হিসেবে মনিটরিংয়ের জায়গাটা থেকে সবকিছু দেখভাল করা। অব্যবস্থাপনা, দুর্নীতি, দুর্বৃত্তায়ন, লুটপাট ওই খাতে সেটা কিন্তু বন্ধ হয় না।
বিদেশে জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রা বলছে, সংকট নিরসনে সরকারের পাশাপাশি এজেন্সিগুলোর আন্তরিকতা দরকার।
মালয়েশিয়ার শ্রমবাজারটা যদি উন্মুক্ত হয় উইদাউট এনি সিন্ডিকেশন, অন্য চোদ্দটি কান্ট্রি যেভাবে শ্রমিক পাঠাচ্ছে ঠিক একইভাবে যদি মালয়েশিয়ার শ্রমবাজারটা চালু হয় তাহলে আমাদের যে কর্মীরা আটকা পড়ছে তারা অটোমেটিক্যালি যেতে পারবে।
হয়রানি আর ভোগান্তি ছাড়াই দ্রুততম সময়ের মধ্যে মালয়েশিয়া যেতে পারে সেই প্রত্যাশায় ভুক্তভোগীরা। Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.
শীত এলেই সারা দেশে বিভিন্ন উপায়ে মধু আহরণের ধুম পড়ে যায়। বাক্সে চাষ করা মৌমাছির মাধ্যমে মধু সংগ্রহ ব্যাপক সাড়া ফেলেছে। এই কাজে কুষ্টিয়া ও মাগুরায় ব্যস্ত সময় পার করছেন মৌচাষিরা। চাহিদা ভালো থাকায় লাভও বেশ, ফলে শিক্ষিত বেকারদের কাছে এই পেশা দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে।
কুষ্টিয়ার মিরপুরের ফুলবাড়িয়ায় গ্রামীণ সড়কের দুপাশ জুড়ে বিস্তীর্ণ সরিষা ক্ষেত। এর পাশেই সারি সারি মৌবাক্স। সূর্যের আলো উঁকি দেওয়ার আগেই এসব বাক্স থেকে মধু আহরণ শুরু করেন মামুনুর রশিদ ও তার দল।
মাত্র চারটি দিয়ে শুরু করা উদ্যোক্তা মামুনের এখন মৌবাক্সের সংখ্যা চারশো পঞ্চাশটি। কুষ্টিয়া থেকে তার ব্যবসার পরিধি ছড়িয়েছে ছাব্বিশ জেলায়। সরিষা, কালোজিরা, ধনিয়া ও লিচু বাগানে ঘুরে ঘুরে মধু সংগ্রহ করছেন তিনি, দিচ্ছেন প্রশিক্ষণও।
বক্সে দেখাশোনা করি, খামারে দেখাশোনা করি, বাবা যখন থাকে না। আমি চাই যে আমি একজন বড় বাবার মতো সফল উদ্যোক্তা হতে চাই।
এমন একটা কাজ করব যেটা আমি অন্য সবার কর্মসংস্থান সৃষ্টি করতে পারি। এইটা নিয়ে আমার পথ চলা। তখন আমি ওই দিশার চাকরি ছেড়ে দিয়ে আমার এই মৌমাছির উপরে আত্মনির্ভরশীল হয়ে পড়ি।
মৌমাছি মধু সংগ্রহের সময় সরিষার পরাগায়ন হওয়ায় বেড়েছে উৎপাদন। খাঁটি মধু কিনতে দূর দূরান্ত থেকে আসছেন অনেকে।
আজকে আট কেজি নেব। এগুলো আমার আত্মীয় স্বজনকে কিছু দিয়ে আমার নিজেও সারা বছর খাই।
এদের নাম ভালো, এরা খাঁটি মধু বিক্রি করে এবং এই মধু Bangladesh না শুধু বাইরেও নাকি দেয়। এটা শুনে আমরা এত আগ্রহী এখানে এসে নিজে মধুটা কালেকশন করছি।
অন্যদিকে মাগুরার মাঠে মাঠে এখন মৌ খামারিরা ব্যস্ত মধু সংগ্রহে। চাহিদা বাড়ায় ও লাভের আশায় দিন দিন বাড়ছে মৌমাছি পালন।
ট্রেতে করে নিয়ে আসি আমরা, বক্সে মেশিনের ভিতরে দিয়ে ঘোরালে বাতাসের কম্পন সৃষ্টি হয়ে ওটা গায়ে লাগে, ওই বক্সে মেশিনের গায়ে লাগে, বাইরে নিচেই পড়ে।
সরিষা ছাড়াও কালোজিরা, ধনিয়া ও লিচুসহ বিভিন্ন জাতের ফুল থেকে মধু সংগ্রহ করা হয় বছর জুড়ে। D B C news desk.
বিপিএলে টানা তিন হারের মুখ দেখল রংপুর রাইডার্স। এবার চিটাগাং কিংসের কাছে পাঁচ উইকেটে হারল সবার আগে প্লে অফ নিশ্চিত করা দলটি। টস হেরে আগে ব্যাট করে নির্ধারিত ওভারে একশো তেতাল্লিশ রান করে বিপিএল এর টেবিল টপাররা। জবাবে চোদ্দ বল হাতে রেখেই লক্ষ্যে পৌঁছে যায় চিটাগাং। এই জয়ে প্লে অফ অনেকটাই নিশ্চিত হয়েছে বন্দরনগরীর দলটির।
In terms of uh, this innings, it really did
বেশ সহজ সমীকরণ চিটাগং কিংসের। তিন ম্যাচের একটাতে জিতলেই প্রায় নিশ্চিত প্লে অফ। এমন সমীকরণে টসে জিতে বোলিং বেছে নেয় বন্দরনগরীর দলটা।
and that was a peach. Easy catch for the
শুরুটা বেশ ভালো করেছে চিটাগাং। ওপেনিংয়ে রংপুরের হয়ে ব্যাট করতে নামেন স্টিভেন টেইলর আর সৌম্য সরকার। শূন্য রানেই টেইলরকে প্যাভিলিয়নের পথ দেখান শরীফুল ইসলাম। দ্বিতীয় উইকেটে নামা সাইফ হাসানও বেশিক্ষণ টিকতে পারেননি। মাত্র আট রান করেই সাজঘরে ফেরেন এই ব্যাটার।
batting at number four and holding it
এরপর সৌম্য হন রান আউট। সতেরো বলে তেইশ রান তুলেছেন এই বাঁহাতি ব্যাটার। তবে ইফতেখার আহমেদের অপরাজিত পঁয়ষট্টি রংপুরকে মোটামুটি একটা সংগ্রহ এনে দেয়। তাকে সঙ্গ দেন শেখ মেহেদী। ব্যক্তিগত বাইশ রান করেন এই অলরাউন্ডার। শেষে পাঁচ উইকেটে একশো তেতাল্লিশ রানের ছোট পুঁজি পায় বিপিএল এর table topper Rangpur Riders.
the B P L in this eleventh edition.
জবাবে শুরুতেই হোঁচট খায় বন্দর নগরীর ফ্র্যাঞ্চাইজিটি। তিন উইকেট হারিয়ে চিটাগাং যখন চাপে পড়ে তখন হায়দার আলীর দায়িত্বশীল ব্যাটে ভর করে জয়ে পৌঁছে যায় চিটাগাং। পাকিস্তানের হায়দার আলী আঠারো বলে করেছেন আটচল্লিশ রান। শেষ চার বলে চার ছক্কা মেরে দলকে জিতিয়েছেন চোদ্দ বল বাকি থাকতে।
Farzana Jahan Priya, D B C news.
জাতীয় ফুটবল দলে হামজা চৌধুরীর অংশগ্রহণ দেশের ফুটবল বদলে দিতে সাহায্য করবে। একই সাথে প্রবাসী ফুটবলাররা Bangladesh এর হয়ে খেলতে আরও বেশি আগ্রহী হবে বলে মন্তব্য করেছেন বাফুফের সাবেক সভাপতি কাজী সালাউদ্দিন।
আশা করি ও আসলে আরও যদি কোনো বাঙালি প্লেয়ার থাকে তারাও ইন্টারেস্টেড হবে যে হামজা যখন গেছে আমরাও যাই। So this is a very positive sign, because এখন যেটা হয়েছে শ্রীলঙ্কা বলেন, আফগানিস্তান বলেন, ফিলিপিন্স বলেন, সবারই কাছে কিন্তু যত ফরেন প্লেয়ার আছে, মানে ফরেনার, সব কিন্তু এসে জোর হয়ে গেছে। So that will be a very good positive for Bangladesh.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন চব্বিশ ঘন্টা।